থাকা সত্যগুলো আমি বলি। সবার আশীর্বাদ ধন্য, আমি সবার আশীর্বাদ ধন্য। জ্যোতিষী শ্রীরামকৃষ্ণ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ।
স্বাগতম রবিবারের দ্বীপ্রহরে, ঘড়িতে একটা পঁয়ত্রিশ বাজে। দ্বিতীয় সপ্তাহে এসে গেলাম আমরা, কারণ আজকে এগারো তারিখ, এগারোই জানুয়ারি এসে গেল এবং একটা নতুন বছরের দ্বিতীয় সপ্তাহে এসে যেটা জানার আগ্রহ থাকে এবং সেটা জানার আগ্রহ প্রত্যেকের আছে, আপনার আছে, সেটা হলো যে বছরটা কেমন যাবে। বিভিন্ন রাশি রয়েছে, এমনটা খুব বাস্তব সত্য যে একটা প্যারামিটার তৈরি হয় যে ভাই তোমার সর্দি কাশির ধাত রয়েছে, তুমি এই ওষুধটা টাইম টু টাইম খেও, কিংবা যার প্রেশার রয়েছে প্রেশারের ওষুধ প্রত্যেকদিন সকালবেলা একটা। তো এরকমই রাশির ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন মানুষের যে একটা নর্মাল রাশি যে এরকম যাওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু এটা পরিবর্তিতও হতে পারে। কেন পরিবর্তিত হতে পারে? তার লগ্ন বা তার সময় বা তার হরস্কোপে কিছু ত্রুটি আছে নাকি, সেগুলোকে চেক করতে হয় এবং চেক করে যেটা বেরোবে সেটাই কিন্তু বাস্তব হয়। এবং এই বাস্তবসম্মত জায়গা থেকে জ্যোতিষশাস্ত্রী শ্রী রামকৃষ্ণ এখন আমাদের মধ্যে উপস্থিত এবং রামকৃষ্ণ বাবু এত ভালো জ্যোতিষচর্চা করেন, এত সুললিত তার কণ্ঠ এবং চমৎকার তার বাচন ভঙ্গি, সুবক্তা। আমার তো নিজের মানে ওনার অনুষ্ঠান করতে বসলে আমি চুপটি করে শুধু ওনার কথা শুনি। সেই রামকৃষ্ণবাবুকে নতুন বছর দু হাজার ছাব্বিশের সুস্বাগতম জানাই।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতা মাতাকে প্রণাম জানিয়ে, আমার ছোট ছোট ভাই বোন তাদের সকলকে ভালোবাসা জানিয়ে, আমাদের সাংবাদিক প্রসূন গুপ্তকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানের শুরুতে আমি এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু ভয়ঙ্কর কিছু ক্ষেত্রে খারাপ গেছে, যেমন যুদ্ধ বিগ্রহ, হানাহানি, খুনোখুনি, হ্যাঁ, তারপরে মানে প্লেন ক্র্যাশ, তারপরে অগ্নিকাণ্ড, হ্যাঁ, বন্যা, হ্যাঁ, অনেক কিছু আমরা দেখলাম, হ্যাঁ, কিন্তু সেগুলো মনে করতে আর চাই না।
খারাপ গেছে, খুব খারাপ গেছে। এয়ার ইন্ডিয়া বিধ্বস্ত, হুম, কত কাণ্ড কাণ্ড, হ্যাঁ, হুম,
আমার গুরুদেব বলতেন, বেটা जो चला गया उसके लिए मत सोचो, जो है उसको संभाल के रखो, जो आ रहे हैं।
আর जो आ रहा है,
তো ব্যাপার হচ্ছে যে আমরা চাইব নতুন বছর আমাদের খুব খুব ভালো কাটুক, কিন্তু তা সত্ত্বেও আমরা যদি ভারতবর্ষটাকে মকর রাশি ধরে ক্যালকুলেশন করি তো ভারতবর্ষের কিছু আগাম প্রেডিকশান কিন্তু করতে হচ্ছে। ভারতবর্ষের অর্থনৈতিক দিকটা কিছুটা চাঙ্গা হবে, একটা যুদ্ধ যুদ্ধ ভাব কিন্তু থাকবে। গত বছর আমি বলেছিলাম যে মনে আছে এই জানুয়ারি মাসে যখন আমি প্রথম প্রেডিকশান করেছিলাম, আমি বলেছিলাম যে এটা মঙ্গলের বছর, এবছর কিন্তু একটা যুদ্ধংদেহী মনোভাব থাকবে এবং একটা ধর্ম নিয়ে যুদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সেটা ইউটিউব সার্চ করলে আমার আমার এই গত বছরের প্রেডিকশানটা দেখে নিতে পারবেন। কিন্তু এবছর যেহেতু এটা সূর্যের বছর, সেই এই বছরে যে দেখা যাচ্ছে কিন্তু কিছু পিতৃস্থানীয় মানুষ যারা কর্তা ব্যক্তি আমাদের ভারতবর্ষের, যে কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ সময় আসছে, কিছু অভিনেতা অভিনেত্রী এবং কিছু গায়ক গায়িকা, যাদের এই বছরটা কিন্তু নানা রকম সতর্কতার সঙ্গে চলতে হবে, নানা রকম অসুস্থতার যোগ রয়েছে। তবে কিছু দুর্ঘটনার যোগও কিন্তু এবছর রয়েছে। হ্যাঁ, কিছু বিমান দুর্ঘটনা যোগ রয়েছে এবং কিছু গাড়ি দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, হ্যাঁ, এগুলোরও কিন্তু যোগ রয়েছে। একটা বৈদেশিক এক সম্পর্ক ভারতবর্ষের পাশাপাশি যে দেশগুলো রয়েছে তাদের সাথে একটু কূটনৈতিক সম্পর্কে একটুখানি টানাপোড়েন চলবে এবং একটা যুদ্ধ যুদ্ধ মনোভাব কিন্তু চলবে। তবে আমরা জানি ভারতবর্ষ অনেক শান্তিপ্রিয় দেশ, আমরা সহজে কারোর উপরে কিন্তু আঘাত হানি না। আমাদের কূটনৈতিক যারা রয়েছেন প্রধান, তারাই বিষয়টাকে মোকাবিলা করে করতে পারবেন, এটা আমি আশাবাদী। মেষ রাশির জন্য বলবো, শনির প্রভাবে বছরের শুরুতে চ্যালেঞ্জ আসতে পারে। শনির প্রভাবে বছরের শুরুতে যাদের মেষ রাশি মেষ লগ্ন, তাদের কিন্তু প্রচণ্ড চ্যালেঞ্জ আসতে পারে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের দিক থেকে কিছুটা সহজ হবে। তো প্রেম প্রীতি বিবাহের দিকটা কিন্তু ভালো রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে কিছু মনোযোগ রাখতে হবে, যেমন বেশি করে শাকসবজি খেতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। হ্যাঁ, দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে মেষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছে তারা কিন্তু সবুজ পাতাওয়ালা শাকসবজি এবং প্রচুর পরিমাণে বেল এবং ভালো খাদ্য ফলমূল তাদের আহার করতে হবে। এদের নার্ভের কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। যদি সেরকম কিছু যোগাযোগ মানে কিছু দেখা যায় তবে অবিলম্বে নিকটবর্তী কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। সকালবেলা উঠে সূর্য প্রণাম করতে হবে এবং মা মানে দেখা যাচ্ছে কর্মে উন্নতি হবে। হ্যাঁ, নিজের ওপর একটু আস্থা বাড়াতে হবে। মেষ রাশি মেষ লগ্ন নিজের ওপরে একটু আস্থা বাড়াতে হবে। কারোর কথা শুনে যদি কেউ কেউ এটা বলে এটা করো, এদিকে যাও, এই নিয়ে পড়ো না, এই বিষয়টা দেখো, এইগুলোর থেকে কিন্তু যথেষ্ট নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে এগোতে হবে। আর পিতার সাথে সম্পর্ক কিন্তু ভালো রাখতে হবে। পিতার সাথে সম্পর্ক মেষ রাশি মেষ লগ্নের খুব ভালো রাখতে হবে এবং পিতাকে দুঃখ দেওয়া, পিতাকে নানা রকম টেনশন দেওয়া, এগুলো থেকে বিরত থাকতে হবে। আর যাদের পিতা নেই তারা প্রতিদিন সকালবেলা সূর্য প্রণাম করে পিতার উদ্দেশ্যে হ্যাঁ প্রণাম জানাবে, মাতার উদ্দেশ্যে প্রণাম জানাবে। আচ্ছা, এবারে আসি বৃষ রাশি। এই বছরটা কিন্তু একটা স্থিতিশীলতার মধ্যে এবং উন্নতির বছর। হ্যাঁ, জানুয়ারি জানুয়ারিতে মঙ্গলের প্রভাবে আর্থিক পরিবর্তন হবে এবং একগুঁয়েমি যদি ত্যাগ না করে, বৃষরাশি বৃষলগ্ন যদি একগুঁয়েমি ত্যাগ না করে, তাইলে কিন্তু এই বছর কিন্তু উন্নতিতে বাধা হবে, প্রমোশনে বাধা হবে, নানা রকম কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, ও মানে কর্মক্ষেত্রে ট্রান্সফার হতে পারে এবং উচ্চ পদস্থ অফিসারের সঙ্গে একটা বাক বিতণ্ডা হতে পারে এবং স্ত্রীর সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হতে পারে, একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী হতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, পিতার প্রতি সম্মান রাখতে হবে, নাম যশের দিকে বিশেষত বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের খেয়াল রাখতে হবে। মিথুন রাশি, মিথুন রাশি কিন্তু দক্ষতা বাড়ানো গুরুত্বপূর্ণ। বছরের শেষে প্রত্যাশিতভাবে কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা হতে হবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে বিশেষত গলা, পেট এবং পায়ের দিকে যথেষ্ট সতর্কতার সহিত থাকতে হবে। বছরের শেষ দিকটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে ভালো, তবে নানা রকম রোমান্টিক ব্যাপার থেকে সাবধানে থাকতে হবে। মানে যে কোনোভাবে দুর্বলতার অবলম্বন করে কোনো রকমভাবে না বুঝে জাত ধর্ম মানে সমস্ত কিছু শিক্ষা এবং নিজের পরিবার পরিস্থিতি সমস্ত কিছু না দেখে প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে পড়াটা এদের জন্য মিথুন রাশি মিথুন লগ্নের জন্য খারাপ হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষত চিন্তার কারণ থাকবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের মায়ের শরীরের নিম্নাংশে কোমর থেকে পায়ে একটা যন্ত্রণা উপলব্ধি হবে এবং মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের সতর্কভাবে গাড়ি চালাতে হবে। গাড়িতে কিন্তু মানে একটা দুর্ঘটনার যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি মিথুন রাশি মিথুন লগ্ন সাঁতার না জানেন তাহলে জলে ভ্রমণ করা থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে আসি কর্কট রাশি বা কর্কট লগ্ন। বছরের শুরুতে ভাগ্যের সহায়তা পাবে। মার্চ মাস অবধি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস অবধি যথেষ্ট ভালো যাবে। স্টুডেন্টদের শিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, তবে শিক্ষকের সাথে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, পিতার সাথে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে বিষয়টা সাময়িক এবং বুদ্ধির দ্বারা সমস্ত কিছু ট্যাকেল করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা আমি ভালো দেখছি না। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষত পেটে ফাস্ট ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। ফাস্ট ফুড কিন্তু একেবারেই খাওয়া চলবে না। এবং দেখা যাচ্ছে সবুজ পাতাওয়ালা শাকসবজি এবং সূর্য প্রণাম করা, সকালবেলা ঘুম থেকে ওঠা, বেশি রাত করে না জাগা, এদের জন্য কিন্তু ভালো হবে। এবারে আসি কর্কট রাশি কর্কট লগ্ন। কর্কট রাশি কর্কট লগ্ন বললাম নাকি?
হ্যাঁ, কর্কট বললে, এবার বলবেন সিংহটা।
কর্কট রাশি কর্কট লগ্ন, হ্যাঁ কর্কট। এবার সিংহ রাশি।
হুম,
সিংহ রাশি সিংহ রাশি হচ্ছে বিবাহ নতুন সম্পর্কের জন্য শুভ সময়। যাদের বিবাহ হচ্ছিল না, এতদিন দেখছিলেন কিন্তু ম্যাচ করছে না, বিবাহ হচ্ছে না, হ্যাঁ, এবারে সিংহ রাশির জাতক জাতিকাদের বিবাহের ব্যাপারে একটা সুযোগ আসতে পারে। আপনার ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে একটু প্রবলেম হচ্ছিল, এবার সিদ্ধান্ত নিতে কিন্তু সমস্যা হবে না। তবে বিবাহের ক্ষেত্রে অনেক দিকে কিন্তু ভালো সুযোগ পাবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করেন তারা বাইরের সাথে যোগাযোগ আছে, বিদেশের সাথে, এমন কোনো ব্যবসা বাণিজ্যের সুযোগ পেতে পারেন। এবং নতুন কোনো ফাইন্যান্সার, ব্যবসায় যাদের অর্থ নিয়ে সমস্যা, টাকার জন্য ব্যবসা করতে পারছেন না, কিছু ফাইন্যান্স আপনার কিন্তু জোগাড় হয়ে যেতে পারে। যাদের দীর্ঘদিন জমি বাড়ি বিক্রি হচ্ছে না, জমি জমা সংক্রান্ত বা ফ্ল্যাট কিনতে পারছেন না, তাদের তাদের জন্য কিন্তু ভালো সময়। এই এই বছরে কিন্তু নতুন ফ্ল্যাট কেনার যোগ রয়েছে। কন্যা রাশি সামগ্রিক সামগ্রিকভাবে এ বছরটা কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব ভালো সময়। বছরের মাঝামাঝিতে উন্নতি দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে মাঝে মাঝে ডিপ্রেশন, ঘুমের ঘাটতি এবং সিদ্ধান্ত নিতে, ভুল সিদ্ধান্ত নিতে, হ্যাঁ নিয়ে কিছুটা গোলযোগ, নিজেই নিজের শত্রু হয়ে দাঁড়াতে পারেন। বন্ধু বান্ধব বেছে করতে হবে এবং নেশা জাতীয় জিনিস থেকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। কেউ যদি কোনো নেশার কিছু বলে, এটা খেয়ে দেখ, এটা কর, এইসব চিন্তা ভাবনা করতে হবে। ধর্মের দিকে মনোযোগ আনতে হবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস, পিতামাতাকে শ্রদ্ধা জানানো, আত্মীয় ভালোভাবে কথা বলা, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করা, সূর্য প্রণাম করা এবং ফাস্টফুড ত্যাগ করা, এই ব্যাপারগুলো কিন্তু নজর রাখতে হবে। আচ্ছা, তুলা রাশি, সামাজিক যোগাযোগ বাড়বে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ কিন্তু বাড়বে, নতুন সুযোগ আসবে। যারা ব্যবসা করেন তারা নতুন কিছু একটা উদ্ভাবনী শক্তি তাদের মধ্যে আসবে, নতুন ব্যবসা বাণিজ্যের দিকে তাদের মনোযোগ বাড়বে, তারা নতুন চিন্তা ভাবনা করবেন এবং কিছু যোগাযোগ আসবে, অর্থের দিকে কিছু যোগাযোগ আসবে। জমি বাড়ি সংক্রান্ত ব্যাপারে যারা কনস্ট্রাকশনের কাজ করেন তারাও কিন্তু কিছু তুলা রাশি তুলা লগ্ন এরা কিন্তু কিছু সুযোগ পাবেন। এছাড়া কিন্তু ভ্রমণ হতে পারে, দেশ বিদেশ যাত্রা হতে পারে। হ্যাঁ, স্বামী স্ত্রী সম্পর্ক বছরের শেষের দিকে একটুখানি মতবিরোধ আসতে পারে। সন্তানের দিকটা ভালো, দীর্ঘদিন যারা সন্তান চাইছিলেন না, মানে আবার আসছিল না, তুলা রাশি তুলা লগ্ন এবছর নতুন কিছু খবর আসতে পারে, নতুন অতিথি বাড়িতে আসতে পারে। এই দিকে কিন্তু একটা শুভপ্রদ সময় এদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশি, আধ্যাত্মিক উন্নতি হবে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা কিছুটা নাস্তিকতা মনোভাবাপন্ন ছিলেন, সারা বছর ডিপ্রেশনে থাকতেন, সমস্ত কিছু ভগবানের উপর দোষারোপ করেছিলেন, এবছর কিন্তু আধ্যাত্মিক উন্নতি, আর্থিক উন্নতি, হ্যাঁ এগুলো দেখা যায়। কিছু আকস্মিকভাবে স্পেকুলেশনে অর্থ আসতে পারে। হ্যাঁ, সপ্তাহে একদিন করে একটু ভাগ্য পরীক্ষা করার জন্য একটা লটারির টিকিট কাটা যেতেই পারে, হ্যাঁ, কিন্তু যেন সেটা নেশায় পরিণত না হয়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, হ্যাঁ বহু কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সুযোগ আসবে ভালো। তবে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যে ব্যাপারটা, মনের থেকে জেদ, হ্যাঁ অহেতুক কারণে রাগ, পিতামাতার প্রতি বিরোধিতা, এগুলো কিন্তু ত্যাগ করতে হবে। দেবার ধনুরাশি ধনুলগ্নের আর্থিক উন্নতি রয়েছে, স্থিত স্থিতিশীলতা বাড়বে, কর্মক্ষেত্রে বিরোধিতার কারণে উন্নতিতে বাধা আসতে পারে। সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, মিষ্টি কথা বলুন, এমন কথা বলবেন না যে কথায় অন্যে দুঃখ পেতে পারে। আগে বুঝবেন, চিন্তা করবেন, তারপরে কথা বলবেন। বাড়ির সকলের সঙ্গে ভালো মতো ব্যবহার করে চলবেন এবং একাকিত্ব একাকিত্ব ভাবে বসে প্রাণায়াম ধ্যান করে চিন্তা করবেন কিভাবে আপনার পরিকল্পনা করে এগিয়ে যাওয়া যায়। ছাত্রছাত্রীদের জন্য বিশেষত ভালো, কর্মে উন্নতি যোগ, অর্থ লাভ, বাড়িঘর কেনার সম্ভাবনা রয়েছে। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছু পেটের সমস্যা, গোলযোগ এবং চোখের সমস্যা আসতে পারে। মকর রাশি, সম্পদ ও নিরাপত্তা নিশ্চিত করার বছর। এই বছরটা কিন্তু আপনার জন্য প্রচুর সম্পত্তি বা কিছু কেনা বা সম্পত্তি বাড়ানো, হ্যাঁ কিছু অর্থ আসা বা মৃত ব্যক্তির সম্পত্তি পাওয়ার যোগ কিন্তু রয়েছে। এই বছরে কিন্তু কিছু গার্ডিয়ানের মানে পিতা মাতার শরীর স্বাস্থ্য কিছু আপনজনের কিছু প্রাণনাশ, কিছু ক্ষতি হতে পারে। দ্রুতগামী যানবাহন চালাবেন না। যারা ইয়াং জেনারেশন আছেন তাদের আমি বলছি যে গাড়ি কিন্তু জোরে চালাবেন না। হ্যাঁ, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বলছি গাড়ি জোরে চালাবেন না। এবছর কিছু দুর্ঘটনার যোগ আছে, নার্ভের সমস্যা রয়েছে, চোখের সমস্যা রয়েছে। তবে আর্থিক দিক থেকে কিন্তু খুব ভালো সময়, কিছু সম্পদ বৃদ্ধি হতে পারে। বিবাহের সুযোগ, প্রেম প্রীতি ভালোবাসার যোগ এবং কিছু গিফট পাওয়ার যোগ রয়েছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে। কুম্ভ রাশি, আগের বাধা দূর হবে, স্বাস্থ্য পরিবেশ সুখবর, কিছু সুখবর আসতে পারে পরিবেশ থেকে এবং স্বাস্থ্যের ব্যাপারে কিছু সুখবর আসতে পারে। যারা কঠিন রোগে ভুগছিলেন বা ডাক্তার রোগ ধরতে পারছিলেন না কিংবা নানা রকম কারণে দীর্ঘদিন রোগ ভোগে ভুগছেন, তাদের কিন্তু সুস্থতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কিন্তু ভালো ডাক্তারের পরামর্শ পেতে পারেন এবং ভালো মানুষের যোগাযোগ পেতে পারেন। হঠাৎ করে নতুন গৃহ হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু কিছু ব্যয় রয়েছে, যেই ব্যয়গুলো কিন্তু বুদ্ধি করে খরচা করলে সেই ব্যয়গুলো কমানো যেতে পারে। তবে গাড়ি এবং রাস্তাঘাট খুব সাবধানে পারাপার হতে হবে। এবারে আসি মীন রাশি। এবছরটা মীন রাশির পক্ষে খুব ভালো সময়। শনি আপনাদের ঘরে বসে আছে, শনি আপনাদের ঘরে বসে আছে, কিন্তু মনে রাখবেন শনি কিন্তু শিক্ষক। আপনি যেরকম কর্ম করে করবেন শনি সেইটাই আপনাকে ফেরত দেবে। শনি কিন্তু একজন শিক্ষকের মতো কাজ করে। শনি মারকগ্রহ নয়, লোহাকে পিটিয়ে পিটিয়ে যেমন করে ইস্পাত তৈরি করে, শনি কিন্তু আপনাকে, আপনি যদি সৎ ধার্মিক এবং ন্যায়নিষ্ঠ ধর্মপরায়ণ হন, এবছর আপনি কিন্তু জয়লাভ করবেন। এই বছরটা আপনার জন্য, এই বছর আপনার জেতার জন্য। আপনি যদি সঙ্গীতজ্ঞ হন, জ্যোতিষী হন, ডাক্তার হন, এই বছরে কিন্তু আপনার অ্যাচিভমেন্ট হবে। তবে কিন্তু একাকিত্বটাকে একাকিত্ব মনে করবেন না, এই একাকিত্বটাই মনে করবেন আপনার জন্য ভালো। শনি আপনাকে একা করে রাখতে পারে, কিন্তু এই একাকিত্বর মাঝখান থেকেই কিন্তু কিছু আবিষ্কার আপনি করে ফেলতে পারেন। এই বছরটা বুদ্ধি করে চলতে পারলে, খাওয়া দাওয়ার প্রতি নজর রাখলে এবং নানা রকম আনন্দের মধ্যে থাকতে পারলে মীন রাশি এবছরের কিন্তু জয়লাভ হবে। কখনো ঘাবড়াবেন না, শনি ঘরে বসে আছে বলে আপনি ভাববেন না আপনার কিন্তু ক্ষতি হবে। এ আপনি যদি সত্যি ধার্মিক হন, সত্যি আপনি পরোপকারী হন, সত্যি আপনি সেবার দিকে আপনার মনোযোগ থাকে, সত্যি আপনি ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং পিতামাতার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি যদি আপনার থাকে, এবছর আপনার বছরটাই আপনার, আপনার জয়লাভ হবেই। যাই হোক, রাশিফল শেষ করলাম। এবারে যেটা দেখা যাচ্ছে, মিথুন রাশির ওপর বৃহস্পতি বসে আছে, কর্কট রাশির ওপর চন্দ্র বসে আছে, সিংহ রাশির ওপর কেতু বসে আছে, এবং দেখা যাচ্ছে ধনু রাশির ওপর বুধ, মঙ্গল, রবি, শুক্র চারটে চারটে গ্রহ বসে আছে। কুম্ভ রাশির ওপর রাহু বসে আছে আর মীন রাশির ওপর শনি বসে আছে, যেটার ওপর বেস করে আমি মানে রাশি রাশি এবং লগ্নের যেটা মানে সাধারণভাবে যেটা ঘটতে পারে সেটা বলে দিলাম। এবার পৃথক পৃথক ফল তো আছেই, এবং প্রত্যেকের কিন্তু নবাংশ চার্ট, প্রত্যেকের কিন্তু লগ্ন সমস্ত কিছু বিচার করে তবে কিন্তু সঠিক সিদ্ধান্তে আসতে হবে। একটা জেনারেলি আমি রাশি বা লগ্ন এই গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে আপনাদের প্রত্যেককে বলে দিলাম।
অর্থাৎ আপনি যেটা বললেন সেটা হচ্ছে জেনারেল, মানে এটা এই এই হতে হবে, মানে আমি মাঠে নামছি জিতবার জন্য, হেরেও যেতে পারি।
হুম হুম
এই যে ক্রিকেট যেটা আনপ্রেডিক্টেবল ব্যাপার তো, যে ইন্ডিয়া সবগুলো ম্যাচ জিততে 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 ফাইনালে গিয়ে হেরে গেল, এটাও হয়।
হুম
তো সুতরাং আমাদের ব্যক্তি বিশেষের হয়তো কোনো একটা গ্রহান্তরে কিছু একটা সমস্যা থাকতে পারে, যেটা আপনি টোটালটা যেটা ফেললেন সেটা গিয়ে হয়তো উল্টো কেস হয়ে গেল, বা হয়তো খুব ভালো যেতে যেতে হঠাৎ একটা ধাক্কা খেয়ে গেল, কেউ তাকে ছেড়ে চলে গেল।
একদম। হুম হুম
এই এই ঘটনাগুলো ঘটে তো,
হতে পারে।
সেটা নিয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, আমি যে বিষয়টা বললাম লাস্টে মিন থেকে শুরু করি।
হ্যাঁ,
মিন রাশির সাড়ে সাতি চলছিল, মিন রাশির ঘরে শনি বসে আছে, এবং আপনাকে জানতে হবে, হ্যাঁ, বামপন্থ সরকারের আমলে কিভাবে চলতে হবে সেটা আপনাকে জানতে হবে। আপনি যদি ব্যবসায়ী হন, আপনাকে বামপন্থ সরকারের আমলে কিভাবে চলতে হবে সেটা জানতে হবে। তার আগে কংগ্রেস সরকারের আমলে কিভাবে চলতে হবে জানতে হবে, তৃণমূল সরকারের আমলে কিভাবে চলতে হবে জানতে হবে, বিজেপির আমলে কিভাবে চলতে হবে জানতে হবে। আপনাকে জানতে হবে কোন সরকারের রুলস অ্যান্ড রেগুলেশন কি আছে।
মানে আপনি বলতে চাইছেন যেটা যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে,
সময়ের সঙ্গে আপনি স্রোতের বিপরীত দিকে যদি আপনি সাঁতার কাটতে যান তাহলে তো আপনাকে অত্যাধিক পরিশ্রম করতে হবে।
বিপদ আছে।
আর স্রোতের অনুকূলে আপনি যদি পাল্টি তুলে দেন, আপনি ঘুমিয়ে থাকুন, পৌঁছে যাবেন জায়গা মতো।
তো এখানে রামকৃষ্ণবাবু একটা প্রশ্ন থাকে আমার, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে রবি শনি এক ঘরে, এবং সেটাতে আমরা শুনেছি যে পিতার সঙ্গে পিতা এবং পুত্রের সম্পর্ক।
হুম হুম
এবারে ঘটনাটা হচ্ছে যেটা যে সেটা কারুর ভাগ্যের মধ্যে যদি লেখা থাকে, বাকি তো মীন রাশি এগুলো যেগুলো বললেন পরপর ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে কি সতর্কতার প্রয়োজন আছে?
হুম হুম শুনুন, একটি মেয়ে উচ্চশিক্ষিতা,
হুম হুম
মেয়েটির আমি কুষ্টি বিচার করে দেখলাম, মেয়েটির অ্যাডমিনিস্ট্রেটিভ দিকে যদি ও যায় ও সফলতা হতে পারে,
হুম আচ্ছা,
কিন্তু মেয়েটির গুরুচণ্ডাল যোগ আছে। এই গুরুচণ্ডাল যোগ মানে কি?
বৃহস্পতি হচ্ছে, আমরা যদি জাতিটাকে কিভাবে ভাগ করে, এখন তো ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, হ্যাঁ, কিন্তু বৈদিক যুগে এটা কিন্তু ছিল না।
হুম হুম
যিনি পড়াশোনা করবেন, যিনি ধার্মিক হবেন, যিনি বুদ্ধি রাখবেন, যিনি সমস্ত কিছু সুন্দরভাবে ট্যাকেল করতে পারবেন বুদ্ধি দিয়ে, তিনি হবেন ব্রাহ্মণ, যিনি ব্রহ্মচর্য পালন করতে পারবেন। তা ব্রাহ্মণ আপনি দেখছেন যে একটি ছেলে সে মদ খাচ্ছে, হ্যাঁ, নানা রকমভাবে উল্টোপাল্টা কাজ করছে, তার গায়ে পইতে আছে, তাহলে কিন্তু সে ব্রাহ্মণ নয়।
হুম
তাহলে একটা ব্রাহ্মণ এবং একটা চণ্ডাল, বৃহস্পতি হচ্ছে ব্রাহ্মণ, রাহু হচ্ছে চণ্ডাল। আমরা গ্রহগুলোকে জাতিভাবে ভাগ করছি। তা একটা ঘরের মধ্যে একটা শিক্ষিত মানুষ আর একটা একটা অশিক্ষিত মানুষ যদি একই ঘরে বসবাস করে, তাহলে শিক্ষিতের প্রভাব যদি নাও পড়ে অশিক্ষিতের অশিক্ষিত মানুষের গায়ে, কিন্তু মানে অশিক্ষিত মানুষের কিছু প্রভাব শিক্ষিত মানুষের গায়ে পড়বেই।
হ্যাঁ, পড়বেই।
আচার আচরণ, গুরুচণ্ডাল যোগ মানে হচ্ছে তিনি যে গুরু তার কথা শুনবেন না। মেয়েটি কি করছেন, মেয়েটি এই সবার সাথে তাল মিলিয়ে তিনি নায়িকা হতে চাইছেন, কিন্তু নায়িকার মতো তার নায়িকা হতে গেলে তার যা যা দরকার কিচ্ছু নেই, কিন্তু জেদ করে বসে আছেন, মানে একদম গো ধরে, আমি হবই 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 হবই।
যাই হোক, গুণ দরকার কিচ্ছু নেই, যে
এই জেদের কোনো মানে হয় না। এই পৃথিবীটা এমন একটা আমরা জায়গায় বসবাস করি, এখানে কিন্তু স্থান, কাল এবং পাত্রের ভূমিকা রয়েছে। আমি কোন স্থানে আছি, কোন কালে আছি, কোন পাত্রে আছি,
সেটাকে বিবেচনা করে চলতে হবে।
বিবেচনা করে চলতে হবে। আপনি খুব ভালো গান করতেন, আবৃত্তি করতেন, আমি জানি, কিন্তু আপনি গান গাইলে তো পয়সা পাবেন না, সেটা তো আপনাকে বুঝতে হবে।
হুম হুম ওই লোককে একটু ভালো লাগালাম, তার বেশি কিছু না।
একটু লোককে একটু ভালো লাগা না, তার বেশি কিছু না।
সুতরাং আমরা যেটা দেখছি, যেটা রামকৃষ্ণবাবু বললেন যে পরিবর্তিত সমাজের সঙ্গে পরিবর্তন হবেই, এবং পরিবর্তনটা স্বাস্থ্যকর যাতে হয় সেটা দেখতে হবে। অস্বাস্থ্যকর পরিবর্তনে কিন্তু সর্বনাশ ডেকে আনবে, যেটা তিনি শিক্ষিত অশিক্ষিত কথাতে বোঝালেন। বাস্তবে কি এরকম একজন মানুষের সঙ্গে অনুষ্ঠান করার বৈশিষ্ট্য তো আছে, কিন্তু হাতে আজকে সময় নেই।
তবে একটা ছোট্ট করে বলে রাখি, গ্যারান্টি সহকারে আমি কাজ করি এবং আপনার কষ্টের উপার্জিত অর্থ আমার কাছে আসলে নষ্ট হবে না, এটুকু আমি শ্রীরামকৃষ্ণ বলতে পারি।
খুব ছোট্ট করে, হ্যাঁ, ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। সামনের রোববার ঠিক দেড়টার সময় আমরা ফিরে আসব। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।